সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত চুয়ান্ন বছরে সরকার পতনের আন্দোলন করেছে জাতি, এবার ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার রক্ষার্থে আন্দোলন করবে এ জাতি। আমি আজ ছাপ্পান্ন বছরে পা দিয়েছি। পৃথিবীতে সবচেয়ে বেশি যে জাতির লোকদের রং বদলাতে দেখেছি, সবচেয়ে বেশি পেয়েছি আমি আমার বাংলাদেশের কিছু পরিচালকদের রং বদলাতে। রং বদলানো জাতি হিসেবে আমার মনে হয় না বাংলাদেশের রিবাখোর যারা, এদের থেকে অন্য কেউ আরও বেশি রং বদলাতে পারে। এই মুহূর্তে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে বিশ্বমঞ্চে বাংলাদেশের নতুন যাত্রা দেখতে পাচ্ছি। তবে এটি ভারত প্রেমীরা কোনোভাবেও চাইবে না। মানবতার মতো এত সহজ কাজ পৃথিবীতে আর একটাও দেখা যায় না, যেটি চুয়ান্ন বছরে বাংলাদেশের জনগণ দেখেছে বিশাল দুটি পার্টির যুগে। তাই তারা এখন আর চায় না সেই যুগ ফেরত আসুক। এ কারণেই ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য সবাই হাত উঠিয়ে দোয়া করছে, আমি নিজেও করছি। কিন্তু এই মানবতা কি বিএনপির এবং আওয়ামী লীগের? এদের পক্ষ থেকে মানবতার নামে মানুষ খুন করা ছাড়া আর কিছুই ছিল না। তাই পিলখানার ঘটনা, শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, গ্রেনেড হামলার ঘটনা, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা জাতি দেখেছে। এটি কি আসলে মানবতার? এটি মানবতার না, এটি হচ্ছে এদের দুই পার্টির মানব হত্যার মতো এত সহজ কাজ এ জাতি আর দেখেনি যা এই দুই পার্টি করতে পেরেছে। আর এই দুই পার্টি যখন যখন ক্ষমতায় ছিল তখন তখন সকল বাহিনীর লোকদেরকে নিজেদের গুলাম বানিয়েছিল আর জাতির লোকদেরকে মেরে ফেলার জন্য এদের হাতে ক্ষমতা দেওয়া হয়েছিল। তাই কেউ আবার র্যাব বানিয়েছে, আবার কেউ নিজের বাহিনী তৈরি করে নিয়েছে।
সারাটি জীবন পৃথিবীতে আমরা দেখেই চলেছি সরকার পতনের আন্দোলন হয়েছে, কিন্তু পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর থেকে আজ দুই হাজার পঁচিশ সাল, এবার হয়তো জাতির লোকেরা প্রথম সরকার রক্ষার আন্দোলনে নামবে, কারণ এই জাতি একজন বিচক্ষণ লোককে পেয়েছে। তা আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে চিরকাল চাই। কিন্তু যারা স্বজন হারানোর বেদনা আর ক্ষমতা হারানোর ব্যথা খুনি হাসিনা কিংবা খুনি খালেদার চাইতে আর কেউ বেশি বুঝবে না, এরপরেও জাতি তাদের পিছনে যাচ্ছে। এরা তো মূলত আসলে এই ডায়লগগুলি কেন বলে? একজন স্বামীর দোহাই দেয়, একজন বাবার দোহাই দেয়, এ হচ্ছে এদের ধান্দার ফাঁদ। আর এই ফাঁদে পড়লে তারা টিকে থাকতে পারে। আর এখন জাতি আর এই দুই দলের ফাঁদে পা দিতে চাচ্ছে না। জাতির অধিকাংশ মানুষ এখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলেই চলেছেন, স্যার আপনি চালিয়ে যান, আমরা আপনার সাথে আছি। এখন যারা নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে চাপ দিচ্ছেন, তাদের সকলকে জানতে হবে এইসব হুঁশিয়ারি দেওয়া, এটি আর জাতি আপনাদের ডায়লগ খাবে না। আপনারা যদি রাস্তায় নামেন আপনাদের বিরুদ্ধে, আপনারা আওয়ামী লীগের হন কিংবা বিএনপির হন, জাতি আপনাদের বিরুদ্ধে নামবে। যাদেরকে গত ষোলো বছর খুঁজে পাওয়া যায়নি, তারা এখন বড় বড় কথা বলছে এবং হাতে হাজার দানার তসবি নিয়ে মালা জপছে, নির্বাচন দিন, নির্বাচন দিন। এই লোকদেরকে এদেশের মানুষ এখন জেনে গেছে যে এরা মূলত ভারতের প্রেতাত্মা। আর এটি বুঝতে এখন জাতির সত্যিকার অর্থে কোনো কষ্ট হচ্ছে না।
জাতির অনেকেই চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কন্টিনিউ ক্ষমতায় থাকুন, কেউ বলছেন দশ বছর, কেউ বলছেন পাঁচ বছর। আবার আমাদের দেশে কেউ কেউ মোনাজাতও করছেন তার দীর্ঘায়ুর জন্য। তো মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি পাঁচ বছর কিংবা দশ বছর ক্ষমতায় থাকেন, তাহলে আমাদের এই দেশ কোথায় যে ঠেকবে একটু চিন্তা করে দেখুন। তো আমাদের উচিত হলো যারা তাকে ভালোবাসেন, যারা সৎ এবং সততাকে ভালোবাসেন, তারা সবাই তার জন্য দোয়াতে অবশ্যই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন। এখন অনেকেই তার আশেপাশে যারা ভারত প্রেমীরা রয়েছে, তারাই কিনা বিভিন্ন কলাকৌশলের মাধ্যম দিয়ে আবার সেই এই দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে চলেছে। আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে জাতি এখন বুঝেছে, তাই তারা সবাই চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা, তাকে পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় দেখতে। জাতি এখন আর নির্বাচন চায় না, জাতি চায় সবাই মিলে যেমন তাকে পছন্দ করে ক্ষমতায় বসিয়েছেন, তিনিই দেশ পরিচালনা করুন। কারণ তার যে বয়স, সেই বয়সে তিনি এমন কোনো কাজ করবেন না যে কাজ রব্বানি প্ল্যানের বিপক্ষে যায়। তাই বাংলাদেশি সেবা পার্টি ওনার সাথেই রয়েছে। আমরা সবাই চাই যে উনি আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাক, আর আমরা সবাই চাই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুন, কোনো নির্বাচনের দরকার নেই। এতদিন লেডি দুইজন ফেরাউনকে জাতি দেখেছে, এখন যদি এই খুনি দুইজনকে আবার আনা হয় অথবা তাদের সন্তানদের কাউকে আনা হয়, তাহলে এই দেশটি আবার ভারতের পেটে ঢুকে যাবে। তো বাংলাদেশের মানুষ এখন সবাই একমত, কারোর আপত্তি নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় থাকলে দেশ উন্নত হবে, দেশের উন্নতি হবে। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সবাই ভালোবেসে তার দীর্ঘ নেক হায়াত দান করার কথা আল্লাহ তাআলার কাছে মোনাজাতে জানাচ্ছেন।
তিনি যে বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারবেন এবং করে চলেছেন, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে আর কেউ পারবে না। তাই আমাদের এটি গর্ব। এখন যদি কেউ সেটি না মানেন তাহলে বুঝতে হবে যারা নির্বাচন নামক অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যোগ্য নেতা হিসেবে মানতে রাজি না, কারণ তাদের রিবাখর হতে হবে, অবৈধভাবে মাল দৌলত কামাতে হবে, আর সেই মাল দৌলত তারা ভিন দেশে বসে খাবে, তাদের সন্তানেরা খাবে। তো এখন আমাদের দরকার যারা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দিতে চাচ্ছেন, আমরা সবাই যেন জানতে পারি এরাই হচ্ছে ভারতের এবং অন্যান্য দেশের দালাল। আল্লাহ তাআলার কাছে আসুন আমরা সবাই মিলে দোয়া করি যেন তিনি আঠারো কোটি জনগণের মনের আশা পুরা করেন। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, পৃথিবীর নয়শো কোটি মানুষ সবাই কোটিপতি কিভাবে সেটি আমি যশোরের থ্রি আলফা থিওরিতে প্রমাণ করে দিয়েছি। আবার বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্রীয় ব্যবস্থা নিয়ে যে বই আমি তৈরি করেছি আল কোরআন থেকে, এই যশোরের থ্রি থ্রি আলফা থিওরি এবং বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র ব্যবস্থা, এই দুটি বই যদি আপনারা ফ্রিতে ডাউনলোড করে নিতে চান তাহলে কোরআন আর টি ডট ওয়ার্গ এই সাইটে যে আপনারা নিতে পারেন। তখন আপনারা বলবেন এবং বুঝবেন যে সত্যিকার অর্থে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যম দিয়ে আমাদের দেশকেও স্বর্গময় করতে পারি। আর এ যাবৎকাল তিনি রব্বানি প্ল্যান মতে যেভাবে দেশ চালিয়ে চলেছেন, এভাবে যদি চালানো যায় তাহলে আমরা ভালো একটি জায়গাতে যেয়ে ঠেকব। আর আমাদের দেশের ধর্মজীবী মোল্লা যারা রয়েছে, যারা কংগ্রেসি মৌলবী কিংবা বিজেপি মার্কা মৌলবী, যারা ভারতের প্রেতাত্মা, এরা যে বেহেশতের কথা বলে, আল্লাহ তাআলার কাছে আমরা আসুন সেই দোয়া করি, তারা যে বেহেশত চায় সেই বেহেশত আল্লাহ তাদেরকে দিয়ে দিন। আর আমরা সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে যেয়ে দেশকে স্বর্গময় যেন করে নিতে পারি, তাই আমরা তার জন্য দোয়া করব। এখন যদি আপনারা মনে করেন যে না, বিএনপি সরকার আসলে দেশ ভালো হবে, তো তাদের তো আল্লাহ সুযোগ দিয়েছিলেন, তাহলে এত মানুষ কেন তাদের যুগে মরল? আবার যারা মনে করেছেন যে খুনি হাসিনা আসলে ভালো হবে, তাহলে এত মানুষ কেন মরল? এখন জাতি যেভাবে বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ন্যূনতম পাঁচ থেকে দশ বছর ক্ষমতায় দেখতে চান, যারা মনে করেন যে না, বিএনপি কিংবা আওয়ামী লীগ দল এবং বিরোধী দল হয়ে তারাই সংসদে আসুক, এটি অন্তত এই জাতির আর দরকার না। তারা যদি রাস্তায় নামে তাহলে জাতি সবাই রাস্তায় নামবে। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আমরা যেন ভারতীয়রা যা চায় আমাদের দেশকে নিয়ে এবং এবং আমাদের দেশের কিছু তাদের পাচাটা রয়েছে, তাদের মাধ্যম দিয়ে যা কিছু বলাচ্ছে এবং তাদের মাধ্যম দিয়ে যা কিছু ভাষণ দেওয়াচ্ছে, এগুলি আর এই জাতি খাবে না ইনশাআল্লাহ। আর যারা মনে করছেন যে এই বিপ্লবের মাধ্যম দিয়ে হাজার হাজার মানুষের জীবন বিনিময়ে অর্জিত এই রাষ্ট্র প্রতিষ্ঠাকে প্রশ্নবিদ্ধ করবে, তাদেরকে অন্তত আমরা আর চাই না। এবং যারা বারবার এখানে রাজত্ব করেছে এরা কেউ রাষ্ট্রের দায়িত্বে আসুক, এটিও আমরা চাই না। মনে রাখবেন, এই খুনি দুটি লেডি এবং তাদের দুটি সন্তান জয় হোক কিংবা তারিক জিয়া, এদের কারোর রাষ্ট্র চালানোর ক্ষমতা নেই, কারণ এরা সবাই অশিক্ষিত মূর্খ। তো আমরা যে নেতাকে পেয়েছি তিনি আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে একজন শান্তিকামী নেতা। তাই আসুন ওনার সাথে দেই।